অনুশীলনী ষোলো পয়েন্ট দুই পনেরো নম্বর প্রশ্ন, নিচের চিত্রের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্নটি হচ্ছে এরকম একটা চিত্র দেওয়া আছে এবং এটা থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। হ্যাঁ, বহুভুজ মানে হচ্ছে কি অনেকগুলো ত্রিভুজ একত্রে, ঠিক আছে। এখানে দেখো ত্রিভুজও আছে, এটা যদি কল্পনা করো এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, আবার এটা ত্রিভুজ, আবার এটা কিন্তু মাঝখানে এটা হচ্ছে বর্গ, ঠিক আছে, চতুর্ভুজ। তো এখানে অনেকগুলো ত্রিভুজ এবং চতুর্ভুজ মিলিত আছে, তাই এটাকে বহুভুজ বলা হয়েছে। সো এখানে আমাদের কি করতে হবে, ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে এগুলোকে আগে অক্ষর প্রতীক দ্বারা চিহ্নিত করতে নিতে হবে। ওকে, তাহলে চলো এ বি সি ডি, আমি এটা দিচ্ছি ই, এটা এফ, এটা জি এবং এটা এইচ। তাহলে সর্বপ্রথম কাজ করলাম কি, চিত্রটা চিত্রটিকে অক্ষর প্রতীক দ্বারা চিহ্নিত করলাম। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে কি, তাহলে আমরা লিখতে পারি যে প্রথমে সমাধান করছি। হ্যাঁ, প্রথমে চিত্রটিকে অক্ষর প্রতীক দ্বারা চিহ্নিত করি। প্রথম কাজটা করলাম কি, এখানে অক্ষর প্রতীক দ্বারা চিহ্নিত করলাম। তো অক্ষর প্রতীক দ্বারা চিহ্নিত করার পরে আসলে আমরা কি পাচ্ছি দেখো, তা চিত্র অনুসারে, ঠিক আছে, চিত্র অনুসারে দেখো, চিত্র অনুসারে আমরা কি কি পাচ্ছি, চিত্র অনুসারে এখানে দেখো একটা মান দেওয়া আছে, চিত্রতে আমাদের মান দেওয়া ছিল যে বর্গক্ষেত্র। আমরা কি জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, মানে চতুর্ভুজে চতুর্ভুজ, চতুর্ভুজের মধ্যে বর্গ, এটা একটি বর্গ, তার একটা বাহু যদি বাইশ সেন্টিমিটার হয় তো অপর বাহুটিও বাইশ সেন্টিমিটার হবে, এই বাহুটিও বাইশ সেন্টিমিটার হবে, এই বাহুটিও বাইশ সেন্টিমিটার হবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি দেখো ইএফ কি আছে প্রথমে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি ইএফ, এই যে ই এবং এফ এইটা, ওকে, ইএফ রেখাটা, তো ইএফ সমান এফ জি, কি এফ জি সমান এ জি এইচ, জি এইচ সমান এদিকে দেখো কি হচ্ছে ই এইচ বা এইচ ই বলতে পারো, তো আমি ই এইচ লিখতেছি। হ্যাঁ, এটা এটা সমান সমান কি দেওয়া আছে, এটা সমান সমান দেওয়া আছে বাইশ সেন্টিমিটার, এটা সমান সমান কি দেওয়া আছে বাইশ সেন্টিমিটার। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি বাইশ, টোয়েন্টি টু সেন্টিমিটার। ওকে, এবং দেখো এখানে আর একটা জিনিস দেওয়া আছে, সেটা একটু খেয়াল করো যে এখানে আরেকটু, ও সরি, এখানে আরেকটা অক্ষর দিতে হবে I, so আমি E F G H I লিখি।
এবং এখানে দেখো এ এবং আই সমান সমান কত দেওয়া আছে? বারো। কত দেওয়া আছে? বারো সেন্টিমিটার। তাহলে এবং এবং কি দেওয়া আছে? এ এবং আই, ঠিক আছে, এ এবং আই সমান সমান কত দেওয়া আছে? বারো সেন্টিমিটার। এটা কিন্তু আমরা চিত্র অনুযায়ী অনুযায়ী পাইছি। এটা আমরা কি অনুযায়ী পাইছি? চিত্র অনুযায়ী পাইছি। তো একটু লক্ষ্য করো, এখানে কিন্তু এ ই এইচ একটা ত্রিভুজ, এইচ একটা কি ত্রিভুজ পাইছি, এবং এই ত্রিভুজের আমাদের অতি মানে এখানকার মানটাও দেওয়া আছে এবং এটার মানটাও দেওয়া আছে, ভূমি বরাবরও দেওয়া আছে এবং লম্বটাও দেওয়া আছে। তো আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ ই এইচ এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। এখন বলতো ত্রিভুজের ক্ষেত্রফল কি? সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো সেখান থেকে আমরা লিখতে পারি হাফ এত, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ওকে, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে হাফ হচ্ছে এত গুণন ভূমি ই এইচ, ই এইচ হচ্ছে ভূমি, ই এইচ সমান সমান আমরা এখানে লিখছিলাম যে দেখো কি ই এইচ, এই যে ই এইচ সমান সমান কত? বাইশ সেন্টিমিটার। তাহলে ভূমি সমান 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 কত? বাইশ গুণন উচ্চতা, উচ্চতা হচ্ছে এ আই, উচ্চতা হচ্ছে এ আই, আর আমরা লিখেছিলাম এ আই সমান সমান কত? বারো সেন্টিমিটার। তো যখন এগুলা ক্ষেত্রফল হয়ে যায় তখন এগুলো হচ্ছে কি বর্গ সেন্টিমিটার, কি হবে? বর্গ সেমি। ওকে, তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি, দেখো এই দুই দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হচ্ছে? ছয় দুগুণ বারো, ছয় দুগুণ বারো সমান সমান আমরা যদি এখন এটাকে গুণ করি তাহলে ছয় দুগুণ বারো দুই, হাত থেকে কত এক, ছয় দুগুণ বারো একে তেরো, তার মানে তিনশো বত্রিশ বর্গ সেমি। আমরা দেখো প্রথমত আমরা ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করে নিয়েছি, কারণ কি এই ত্রিভুজের আকারে এপাশে একটা ত্রিভুজ আছে, এপাশে একটা ত্রিভুজ আছে, এপাশে একটা ত্রিভুজ আছে। তাই আমরা যদি একটার মান পেয়ে যাই তাহলে আমাদের এই তিনটার মান আর বের করা লাগতেছে না, ওই একটার সাথে যদি আমরা তিন চার গুণ করি তাহলে আমরা চারটা ত্রিভুজের মান ক্ষেত্রফল পেয়ে যাব। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছো। আমি প্রথমে কাজ করেছি কি এ ই এইচ এর ক্ষেত্রফল নির্ণয় করছি। ওকে, তো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, সেম অ্যাজ যখন আমরা এটা কি করে ফেলছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে ফেলছি। এখন আমরা বর্গের ক্ষেত্রফল নির্ণয় করবো। কিসের? বর্গের। বর্গ হচ্ছে E F G H, E F G H. তো আমরা এখন ই এফ জি এইচ এই বর্গের ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলি। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা ই এফ জি এইচ এর ক্ষেত্রফল নির্ণয় করি। হ্যাঁ, এর ক্ষেত্রফল সমান, এখন বল বর্গের ক্ষেত্রফল সমান কি? ত্রিভুজের ক্ষেত্রফল সমান ছিল কি ভূমি গুণন হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। সে এরকম বর্গের ক্ষেত্রফল সমান সমান কি? বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার। বর্গের ক্ষেত্রফল সমান সমান কি? বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে দেখো এক বাহুর দৈর্ঘ্য কত আছে? বাইশ সেন্টিমিটার। তাহলে আমি যদি সূত্রটা লিখি, বাহুর উপর স্কোয়ার, বাহুর উপর স্কোয়ার, বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি বাহুর উপর স্কোয়ার, তারপরে কি বর্গ সেমি, কি বর্গ সেমি। ওকে, তাহলে আমার এখানে বলো বাহু কত ছিল? আমরা কি দেখছিলাম প্রথমে লিখছিলাম আমাদের এখানে বাহু কত ছিল? এফ জি এর বাহু কত? বাইশ। সো বাইশ এর উপর স্কোয়ার বর্গ সেমি। তাহলে আমরা যদি এটার উপর বাইশের উপর বাইশ বর্গ করি, তার মানে কি বাইশের সাথে যদি বাইশ গুণ করা হয়, তো বাইশের সাথে বাইশ গুণ করলে যেটা হবে সেটাই হবে আসলে আমাদের কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এত এর ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে এত এর ক্ষেত্রফল, এটা কিন্তু একটা বর্গক্ষেত্র, এটা কিন্তু ত্রিভুজ, এটা কিন্তু একটা বর্গক্ষেত্র। তো এত এর ক্ষেত্রফল, তো এটার সাথে এটা গুণ করলে কত হয়? এটার সাথে এটা গুণ করলে হবে কত? চারশত আটচল্লিশ। কত? চারশত আটচল্লিশ, সরি চুরাশি। আমরা আমরা একটু গুণ করে আসি। হ্যাঁ দেখো বাইশ, আমরা কি করবো শর্টকাটে গুণ করাটা শেখাচ্ছি, ক্যালকুলেটর না থাকলে তোমরা তো ক্যালকুলেটরই করে ফেলবা। তো বাইশের সাথে যখন আমি দুই গুণ করবো, বাইশ দুগুণে কত হয়? চুয়াল্লিশ। চুয়াল্লিশের কত? চার। চুয়াল্লিশের কত? চার। হাত থেকে কত? চার। আবার বাইশ দুগুণে কত? চুয়াল্লিশ। তো চুয়াল্লিশের সাথে চার যোগ করলে হবে কত? আটচল্লিশ। চুয়াল্লিশের সাথে চার যোগ করলে হবে কত? আটচল্লিশ। তার মানে বাইশের বর্গ করলে হবে চারশত চুরাশি বর্গ সেমি। তাহলে আমরা কি পালাম? এত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ই এফ জি এর ক্ষেত্রফল পাইতেছি আমরা হচ্ছে চারশো চুরাশি বর্গ, এবং ত্রিভুজের আমরা একটা পাইছিলাম কত? একশো বত্রিশ বর্গ সেমি। তো আমরা দেখো দুইটা পাইছি। মূল কথা আমরা এটার ক্ষেত্রফল পাইছি এবং এটার ক্ষেত্রফল পাইছি। এখন যদি আমরা বহুভুজের ক্ষেত্রফলটা বিনির্ণয় করতে যাই, তাহলে এখানে দেখো ত্রিভুজ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা ত্রিভুজ আছে? চারটা ত্রিভুজ আছে। তাহলে সেই কথাটা লিখে ফেলো যে যেহেতু যেহেতু আমরা কি ধরছিলাম এ বি সি ডি, যেহেতু এ বি সি ডি এর মাঝে বা এর মধ্যে লিখতে পারো যেটা খুশি, এ এর মাঝে ত্রিভুজ কয়টি আছে? এ এর মাঝে চারটি ত্রিভুজ আছে, মানে এই চারটা এর মাঝে ত্রিভুজ এ ই এইচ এর সমান ক্ষেত্রের সমান ক্ষেত্রের কয়টি আছে? চারটি ত্রিভুজ আছে।
এবং ই এবং কি আছে দেখো ই এফ জি এইচ এর ন্যায় একটি কি আছে বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র আছে। তো আমরা আগে কথাটা লিখে ফেলবো যে ওটার মধ্যে কি কি আছে, ওটার মধ্যে কি কি আছে। দেখো যেহেতু এ বি সি ডি আমরা প্রথমে ধরছিলাম এ বি সি ডি, তো এ বি সি ডি এর মাঝে ত্রিভুজ এ ই এইচ এর মতো এর নাই, এর নাই কয়টা আছে, চারটি ত্রিভুজ আছে এবং ই এফ জি এইচ এর নাই একটি বর্গক্ষেত্র আছে। কি আছে, একটি বর্গক্ষেত্র আছে। তাহলে আমরা যদি এখন এ বি সি ডি এর ক্ষেত্রফল বের করে ফেলি তাহলে আমাদের ওই ক্ষেত্রফলটাই হবে কি বহুভুজের ক্ষেত্রফল। তাহলে আমাদের ওই ক্ষেত্রফলটা হবে কি বহুভুজের ক্ষেত্রফল। তাহলে চলো এটা লেখার পরে আমাদের কি করতে হবে, অতএব এ বি সি ডি এর ক্ষেত্রফল, ঠিক আছে, এর ক্ষেত্রফল আমি নিচে লিখছি। তাহলে এর ক্ষেত্রফলটা আমাদেরকে বের করে নিতে হবে, এটা ক্ষেত্রফল বের করলে হয়ে যাবে। তাহলে দেখো এটা আমরা কি পাচ্ছি এর ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে যে ত্রিভুজ এ ই এইচ গুণন চার, গুণন চার পাচ্ছি না, এখানে চারটা ত্রিভুজ আছে না, এখানে চারটা আছে না, এক দুই তিন চার, ত্রিভুজ এই গুণন চার ক্ষেত্রফল, বা এরকম করে লিখতে পারি যে চার গুণন, তাহলে আর একটু সুন্দর দেখায় যে চার গুণন ত্রিভুজ এ ই এইচ এর ক্ষেত্রফল যোগ, ক্ষেত্রফল যোগ হচ্ছে এই যে বর্গক্ষেত্রের এ বর্গক্ষেত্রফল যোগ হচ্ছে ই এফ জি এইচ এর ক্ষেত্রফল। কারণ কি এই দুইটার ক্ষেত্রফল বের বের যোগ করে দিলেই আমরা এই সম্পূর্ণটার ক্ষেত্রফল পাবো, ঠিক আছে। এই দুইটা ক্ষেত্রফল যোগ করলে আমরা এখানকার সম্পূর্ণটার ক্ষেত্রফল পাবো। তাহলে চলো বের করা যাক। তাহলে চার গুণন, আমরা দেখেছিলাম এই ত্রিভুজের ক্ষেত্রফল ছিল একশো বত্রিশ গুণন এটার মান, এটার কত ছিল চারশো চুরাশি। আমরা কত বের করছিলাম আসলে চারশো চুরাশি, কত বের করছিলাম চারশো চুরাশি, সরি এখানে আছে যোগ, সরি এখানে আছে কি যোগ। তার মানে কি আমাকে এটা গুণ করে এটার সাথে এটা যোগ করে দিলেই আমরা এর ক্ষেত্রফলটা পেয়ে যাব। এটা গুণ করে দিয়ে এটার সাথে আমরা এটা করলে ক্ষেত্রফলটাকে পেয়ে যাব এত বর্গ সেমি। ওকে, চলো গুণ করা যাক। চার দিয়ে বত্রিশে গুণ, চার দুগুণে কত আট, তিন চারে বারো, বারো দুই হাত থাকে এক, চার একে চার একে পাঁচ, মানে পাঁচশো আঠাশ যোগ চারশো চুরাশি বর্গ সেমি। তাহলে এটা তো যোগ করলে হতে কত হচ্ছে কত আট চারে বারো, বারো দুই হাত থেকে এক, আট আর দুই দশ আর একে এগারো, এগারো এক হাত থেকে এক, পাঁচ চারে নয় আর একে দশ, হাজার বারো বর্গ সেমি।
এটাই হচ্ছে আমাদের এই বহুভুজের ক্ষেত্রফল, এটাই হচ্ছে আমাদের বহুভুজের ক্ষেত্রফল। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই আবার জানাবা, ঠিক আছে? সো এটাই হচ্ছে অঙ্কটি বহুভুজের ক্ষেত্রফল। মেইনলি কথাটা হচ্ছে এটা একটা বহুভুজ, মানে এটা একটা ত্রিভুজ, বহুভুজ, এখানে অনেকগুলো ত্রিভুজ আছে, এই জন্য বহুভুজ বলা হয়েছে। তো A B C D, A B C ডির মধ্যে এই সমপরিমাণ চারটা চতুর্ভুজ ত্রিভুজ আছে এবং একটা বর্গক্ষেত্র আছে। আমরা কি করেছি, প্রথমে এটার ক্ষেত্রফল বের করে এই চার দ্বারা গুণ করে এটার ক্ষেত্রফল বের করে নিয়েছি, আর এটার ক্ষেত্রফল ভিন্ন করে বের করে নিয়ে সবগুলো কি করে দিছি, যোগ করে দিছি। তো সবগুলো যোগ করে দিলেই এই অঙ্কটি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছো।